বিক্রমের ঘাট থেকে বেতাল এবার নামতে চলেছে। কেন এই কথাটা বললাম বুঝতে পারলেন না তো? বুঝিয়ে বলছি। তার আগে কন্যা রাশির জাতক জাতিকাকে মে দু হাজার পঁচিশে দুটো বিশেষ প্রতিকার বলে দেওয়ার চেষ্টা করি। নাম্বার ওয়ান প্রতিকার, কন্যা রাশির জাতক জাতিকারা মে দু হাজার পঁচিশে অন্তত পক্ষে স্নান করে বেরোনোর পর একটু গায়ে কিন্তু পারফিউম ব্যবহার করার চেষ্টা করুন। তাতে দেখবেন আপনার মন মানসিকতার মধ্যে অনেকটা কিন্তু পজিটিভ নেচার আপনি কিন্তু লক্ষ্য করবেন এবং আপনার কাজকর্মের ক্ষেত্রে কিন্তু গতি প্রকৃতি অনেকটা কিন্তু পরিবর্তন হতে চলেছে। দ্বিতীয় প্রতিকার, কন্যা রাশির জাতক জাতিকাদের এখন কিন্তু উচিত নিজের কাছে কিন্তু অন্তত পক্ষে ছোট হলেও একটা কিন্তু রূপোর টুকরো কিন্তু রাখার চেষ্টা করুন। অনেকের বাড়িতেই কিন্তু রূপোর বিভিন্ন রকম জিনিসপত্র থাকে, তো সেখান থেকে একটা ছোট টুকরো নিজেদের কাছে রেখে কাজকর্ম করার চেষ্টা করুন। তাতে দেখবেন কাজকর্মের গতি প্রকৃতির পাশাপাশি আপনার মন মানসিকতার ক্ষেত্রেও কিন্তু অনেকটা চেঞ্জেস তৈরি হবে, আপনার পারিপার্শ্বিক পরিস্থিতিতেও অনেকটা কিন্তু পরিবর্তন কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু পরিলক্ষিত হতে চলেছে। এবার এই ঘটনাটা বুঝিয়ে বলবো যে কেন বললাম যে বিক্রমের ঘাট থেকে বেতাল এবার নামতে চলেছে। তো এটা কন্যা রাশির জাতক জাতিকাদের মে দু হাজার পঁচিশের রাশিফলের ভিডিও, যেখানে আমরা নক্ষত্র ভিত্তিক আলোচনা দেখবো যে কেমন থাকতে চলেছে কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য এই মে দু হাজার পঁচিশ। আপনারা প্রত্যেকেই এতক্ষণ জেনে গেছেন যে কন্যা রাশির জাতক জাতিকাদের সাপেক্ষে এই মে দু হাজার পঁচিশে কিন্তু ভালো কিছু ট্রানজিট থাকছে, প্রচুর বড় বড় ট্রানজিট থাকছে এবং যে প্ল্যানেট গুলো কন্যা রাশির জাতক জাতিকাদের এতদিন কিন্তু প্রবলেম ক্রিয়েট করছিল, সেই প্ল্যানেট গুলোই এবার কিন্তু কন্যা রাশির জাতক জাতিকাকে আশীর্বাদের একটা হাত সেটা কিন্তু বাড়িয়ে দেবে। কেন এই কথাগুলো বলছি চলুন দেখে নেওয়া যাক। নমস্কার, জয় মা তারা। প্রথমেই যে জায়গাটা বলবো যে কেন বিক্রমের ঘাট থেকে বেতাল নামলো, সেটা হচ্ছে কন্যা রাশির জাতক জাতিকাদের রাশি বা লগ্নের উপরে এতদিন কিন্তু কেতু অবস্থান করছিল। এই কেতু এবার কিন্তু নামতে চলেছে কন্যা রাশির জাতক জাতিকাদের ঘাট থেকে, মানে কেতু এবার আপনার দ্বাদশে সঞ্চার করছে এবং এই কেতু, যে কেতু এতদিন কিন্তু বিভিন্নভাবে কন্যা রাশির জাতক জাতিকাকে নানাবিধ ডিস্টারবেন্সের মধ্যে কিন্তু রেখেছিল, এই কেতু এবার কিন্তু বিত্তশালী যোগের কম্বিনেশন তৈরি করে দিল কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য। এবং রাহু ষষ্ঠ ভাব অর্থাৎ সপ্তম ভাব থেকে ষষ্ঠ ভাবে কিন্তু সঞ্চার করে যাচ্ছে মে দু হাজার পঁচিশে। শনি আপনার সেভেন্থ হাউসে অবস্থান করবে এবং আপনাদের ক্ষেত্রে কিন্তু আপনাদের ফোর্থ হাউস এবং তার সঙ্গে আপনার সেভেন্থ হাউসের লর্ড কিন্তু বৃহস্পতি, তিনি কোথায় অবস্থান করছেন? তিনি এবার কিন্তু আপনার নাইন্থ হাউস থেকে টেন্থ হাউস অর্থাৎ কর্মভাবকে কিন্তু এবার দেবগুরু বৃহস্পতি কানেক্ট করতে চলেছে দ্বাদশে। এই মুহূর্তে মানে দ্বাদশে কেতু থাকছে এবং তার পাশাপাশি একাদশ ভাবে কিন্তু মঙ্গল অবস্থান করছে। এটা যদি প্ল্যানেট পজিশন হয়ে দাঁড়ায় তাহলে কন্যা রাশির জাতক জাতিকাদের মে দু হাজার পঁচিশের যে জায়গাটা, মে দু হাজার পঁচিশে আপনাদের কেমন থাকবে সেটা একটু দেখে নেওয়া যাক। প্রথমেই যে জায়গাটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য হেলথ পার্টের জায়গা। তো হেলথের জায়গা নিয়ে আলোচনা করার আগে কন্যা রাশির জাতক জাতিকাকে বলে দিই, দেখুন এই যে এতদিন সময় কন্যা রাশির জাতক জাতিকারা কেতুকে কিন্তু রাশির ওপর নিয়ে চললেন, তাতে আপনারা লক্ষ্য করলেন মানসিকভাবে কন্যা রাশির জাতক জাতিকারা ভীষণ রকম নেগেটিভিটির একটা শিকার কিন্তু আপনারা হয়েছিলেন, পজিটিভ সেন্সটা কিন্তু আপনাদের মধ্যে খুব একটা দেখা যাচ্ছিল না, নিজের প্রতি নিজের একটা কনফিডেন্স কিন্তু কন্যা রাশির জাতক জাতিকারা হারিয়ে ফেলছিলেন। পুনরায় কিন্তু কন্যা রাশির জাতক জাতিকারা এই মে দু হাজার পঁচিশ থেকে নিজের মধ্যে কনফিডেন্স, নিজের মধ্যে পজিটিভিটির যে জায়গাগুলো সেগুলো কিন্তু ধীরে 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 প্রাপ্ত করবেন। এর পাশাপাশি কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এই মুহূর্তে যে প্ল্যানেট পজিশন দেখা যাচ্ছে তাতে কিন্তু আমি বলতে পারি আপনাদের ক্ষেত্রে কিন্তু অনেক রোগের একটা নিরাময়ের জায়গা সেটা কিন্তু তৈরি হবে। যে সকল কন্যা রাশির জাতক জাতিকারা বিভিন্ন রকম বিভিন্ন রকম ইনফেকশন জাতীয় সমস্যার মধ্যে কিন্তু কষ্ট পাচ্ছিলেন, সেটা স্কিন ডিজিজ হতে পারে, সেটা ইএনটি জাতীয় সমস্যা হতে পারে, সেটা প্রস্টেট জাতীয় সমস্যা হতে পারে, তো যে কোনো টাইপ জায়গায় কন্যা রাশির জাতক জাতিকারা যারা কিন্তু ইনফেকশন রিলেটেড সমস্যার মধ্যে কিন্তু ভুগছিলেন তাদের ক্ষেত্রে কিন্তু এখন অত্যন্ত ভালো সময় থাকতে চলেছে। অনেকের ক্ষেত্রেই আমরা কিন্তু দেখতে পাচ্ছিলাম যে মুখের বিভিন্ন রকম সমস্যায় কন্যা রাশির জাতক জাতিকারা কষ্ট পাচ্ছেন, বুকের চেস্টের বিভিন্ন রকম সমস্যায় আপনারা কিন্তু কষ্ট পাচ্ছিলেন, তাদের জন্য কিন্তু এখন বলবো যথেষ্ট ভালো সময় কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য এই সময়কালে কিন্তু অবশ্যই অবশ্যই হতে চলেছে। শুধু তাই নয়, এখন কন্যা রাশির জাতক জাতিকাদের অনেক ক্ষেত্রে দেখা যাবে যারা কিন্তু ভুল চিকিৎসার কিন্তু একটা সম্মুখীন হয়েছিলেন, ভুল চিকিৎসার দ্বারা আপনার কিন্তু বিভিন্ন রকম শারীরিক সমস্যা তৈরি হয়েছিল, তাদের জন্য এখন কিন্তু ভালো ফলাফল কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে অবশ্যই অবশ্যই প্রাপ্ত হতে চলেছে। শুধু দুটো জায়গা খেয়াল রেখে চলতে হবে কন্যা রাশির জাতক জাতিকাকে। এক নম্বর জায়গা, খাওয়া দাওয়ার ক্ষেত্রে কিন্তু খুব ধীরে ধীরে খাওয়ার চেষ্টা করবেন, না হলে জিভের মধ্যে কিন্তু জোরে কামড় পড়ে গিয়ে ব্যথা যন্ত্রণা অনুভূত হওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু তৈরি হতে পারে। আর দ্বিতীয়ত গলার সমস্যা, কন্যা রাশির জাতক জাতিকাদের কিছু কিছু ক্ষেত্রে এখন কিন্তু গলার কিছু সমস্যা সেটা কিন্তু লক্ষ্য করা যেতে পারে। এই গলার কোনো সমস্যা হলে অবশ্যই কিন্তু ডাক্তারের পরামর্শ কন্যা রাশির জাতক জাতিকাদের নিয়ে নিতে হবে। যদি পারিবারিক শরীর স্বাস্থ্যের জায়গা বলতে হয় তাহলে কিন্তু বলবো কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এবার কিন্তু মায়ের শারীরিক ক্ষেত্রেও কিন্তু একটা সুস্থতার জায়গা সেটা কিন্তু তৈরি হতে চলেছে। তবে হ্যাঁ, পিতার শারীরিক ক্ষেত্রে কন্যা রাশির জাতক জাতিকাকে এখনো কিছুটা সময় কিন্তু সতর্কতা অবলম্বন করে চলতে হবে, কারণ এই মুহূর্তে পিতার শরীর স্বাস্থ্যের, পিতার কিন্তু কার্ডিয়াক রিলেটেড চেস্টের যদি কোনো সমস্যা থাকে, তার যদি ডাইজেস্টিভ সিস্টেমে কোনো সমস্যা থাকে, সেক্ষেত্রে কিন্তু একটু সচেতন অবশ্যই কন্যা রাশির জাতক জাতিকাদের থাকবেন। তবে সন্তান এবং স্পাউসের শরীর স্বাস্থ্যের জায়গা কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট ভালো ফলাফল এই মে দু হাজার পঁচিশে কিন্তু তৈরি করতে চলেছে। এবার দেখে নেওয়া যাক কন্যা রাশির জাতক জাতিকাদের নক্ষত্র কি বলছে। উত্তর ফাল্গুনী নক্ষত্র, প্রথম বলবো উত্তর ফাল্গুনী নক্ষত্রের ক্ষেত্রে যারা কিন্তু কার্ডিয়াকের সমস্যায় কিন্তু কষ্ট পাচ্ছিলেন, যারা বিভিন্ন রকম কিন্তু স্পাইনাল কর্ডের সমস্যায় কিন্তু কষ্ট পাচ্ছিলেন, নার্ভের বিভিন্ন রকম সমস্যায় কিন্তু কষ্ট পাচ্ছিলেন, তাদের জন্য কিন্তু এখন যথেষ্ট ভালো সময় থাকতে চলেছে এবং এই সময় কিন্তু উত্তর ফাল্গুনী নক্ষত্রের মানুষ সুচিকিৎসার জায়গা সেটা কিন্তু প্রাপ্ত করবেন। এর পাশাপাশি পারিবারিক শরীর স্বাস্থ্যের জায়গাতেও কিন্তু মায়ের শরীর স্বাস্থ্যের জায়গার কিন্তু অনেকটা ইমপ্রুভমেন্ট থাকবে, সন্তানের শরীর স্বাস্থ্যে কিন্তু অনেকটা ইমপ্রুভমেন্ট থাকবে। তবে বাবার শরীর স্বাস্থ্য নিয়ে উত্তর ফাল্গুনী নক্ষত্রের মানুষকে একটু সচেতন এই কিন্তু মে দু হাজার পঁচিশে থাকতে হতে পারে। হস্তা নক্ষত্রের মানুষের ক্ষেত্রে প্রথম যেটা বলবো সেটা হচ্ছে এই মুহূর্তে আপনাদের ক্ষেত্রে কিন্তু দেখা যেতে পারে ইএনটি জনিত সমস্যায় যারা কিন্তু কষ্ট পাচ্ছিলেন, ঘুমের সমস্যা নিয়ে যারা কিন্তু কষ্ট পাচ্ছিলেন, রাত্রিরে ঘুম যাদের ক্ষেত্রে হতে চাইছিল না, তাদের জন্য কিন্তু এই মুহূর্তে যথেষ্ট ভালো সময় থাকতে চলেছে। যারা কিন্তু বিভিন্ন রকম হস্তা নক্ষত্রের মানুষ Kidney related, liver oriented, fatty liver oriented সমস্যায় কষ্ট পাচ্ছিলেন, তাদের জন্য এখন কিন্তু অত্যন্ত একটা ভালো সময় কিন্তু থাকতে চলেছে। এই জায়গাটা কিন্তু আপনাদের জন্য যথেষ্ট ভালো ফলাফল তৈরি করবে যদি আপনি কন্যা রাশির জাতক জাতিকা এবং হস্তা নক্ষত্রের মানুষ হয়ে থাকেন। পারিবারিক ক্ষেত্রে কিন্তু হস্তা নক্ষত্রের মানুষকে বলবো এই সময় আপনাদের সন্তানের শরীর স্বাস্থ্যের জায়গা কিন্তু যথেষ্ট ইমপ্রুভমেন্ট দেবে। মায়ের শরীর স্বাস্থ্যের জায়গাতেও কিন্তু ইমপ্রুভমেন্ট হস্তা নক্ষত্রের মানুষ প্রাপ্ত করবেন। স্পাউসের হেলথের জায়গাতে সামান্য কিছু প্রবলেম থাকলেও, হয়তো তার একটু পড়ে গিয়ে ব্যথা যন্ত্রণা লাগার মতন সমস্যা থাকলেও অন্যান্য দিকে কিন্তু স্পাউসের শরীর স্বাস্থ্যের জায়গা ভালো ফলাফলই কন্যা রাশির জাতক জাতিকাকে প্রাপ্ত করাবে। চিত্রা নক্ষত্রের মানুষের ক্ষেত্রে যেটা হবে সেটা হচ্ছে মানসিক অ্যাংজাইটি, টেনশন, দুশ্চিন্তা, এই যে জায়গাগুলো, এই জায়গাগুলো থেকে কিন্তু এই মুহূর্তে চিত্রা নক্ষত্রের মানুষ কিন্তু বেশ ভালো ফলাফল সেটা কিন্তু তৈরি করবেন। চিত্রা নক্ষত্রের মানুষের ক্ষেত্রে যেটা প্রথম দেখা যেতে পারে, এই মুহূর্তে আপনাদের যে অ্যাংজাইটি, ডিপ্রেশন, এইগুলো কিন্তু অনেকটা কমতে থাকছে, পজিটিভিটির অনেকটা জায়গা এই মুহূর্তে কিন্তু পাচ্ছেন। হাইপার টেনশন জাতীয় সমস্যায় যারা কিন্তু কষ্ট পাচ্ছিলেন, সিওপিডি জাতীয় সমস্যায় যারা কিন্তু কষ্ট পাচ্ছিলেন, মানে শ্বাসকষ্ট রিলেটেড সমস্যায় যারা কিন্তু কষ্ট পাচ্ছিলেন, তাদের জন্য কিন্তু এখন ভালো ফলাফল অবশ্যই থাকবে যদি আপনি চিত্রা নক্ষত্রের মানুষ কিন্তু হয়ে থাকেন। পারিবারিক ক্ষেত্রেও চিত্রা নক্ষত্রের মানুষের ভালো ফলাফল তৈরি করবে এবং পারিবারিক ক্ষেত্রে আপনি দেখবেন এই মুহূর্তে কিন্তু আপনার বাবার শরীর স্বাস্থ্য বাদ দিলে মায়ের শরীর স্বাস্থ্যের জায়গা, সন্তানের শরীর স্বাস্থ্যের জায়গা, স্পাউসের শরীর স্বাস্থ্যের জায়গা ভালো ফলাফল অবশ্যই কিন্তু এই চিত্রা নক্ষত্রের মানুষের কিন্তু প্রাপ্ত হতে চলেছে। চলে আসি কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কর্মক্ষেত্রের জায়গায়। হ্যাঁ, দীর্ঘদিন অনেকে হয়তো কর্মহীন অবস্থায় রয়েছেন, অনেকের ক্ষেত্রে হয়তো কর্মের জায়গা থেকে আপনাকে ইচ্ছা করে হয়তো কর্মের জায়গা থেকে বসিয়ে রাখা হয়েছে বা কর্ম জায়গা থেকে আপনাকে কিন্তু কর্ম ছাড়তে বাধ্য করা হয়েছে। অতিরিক্ত শত্রুতা কর্মের জায়গায় কিন্তু বেড়ে যাওয়া, যেখান থেকে কন্যা রাশির জাতক জাতিকাকে কর্মের জায়গায় কিন্তু সার্ভাইভ করতে বেশ একটা স্ট্রাগল সিচুয়েশনের মধ্যে দিয়ে কিন্তু যেতে হচ্ছিল। এখন কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আমরা যেটা দেখতে পাবো, মাসের দ্বিতীয়ার্ধের জায়গা অর্থাৎ পনেরো তারিখের পরবর্তী সময় দেবগুরু বৃহস্পতি যখন টেন্থ হাউসকে কানেক্ট করে নেবে, তার পরবর্তী সময় থেকেই কিন্তু কর্মের একটা মানে প্রগতির জায়গা কিন্তু কন্যা রাশির জাতক জাতিকাদের প্রাপ্ত হবে। যারা কিন্তু জবলেস সিচুয়েশনে আছেন তারা শুধু জব পাবেন সেটা নয়, অনেকের ক্ষেত্রে কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে শত্রুতা যেটা বেড়ে গেছিল, এবার কিন্তু এই রাহু ষষ্ঠে এবং তার সঙ্গে কেতু দ্বাদশে, তার মানে অটোমেটিক্যালি কিন্তু কন্যা রাশির জাতক জাতিকাদের এবার কিন্তু কর্মের জায়গা থেকে শত্রুতার জায়গা কিন্তু নিকেশ হতে চলেছে। এর পাশাপাশি কন্যা রাশির জাতক জাতিকারা অনেকের ক্ষেত্রেই কিন্তু বিদেশে কর্মপ্রাপ্তির কিছু সমস্যা, মানে বিদেশে কর্মপ্রাপ্তির কিছু জায়গা, এর পাশাপাশি এমএনসি সেক্টরেও কিন্তু কন্যা রাশির জাতক জাতিকাদের কর্মপ্রাপ্তির কিছু সুযোগ এই সময়কালে কিন্তু তৈরি হওয়ার একটা জায়গা অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। যে সকল কন্যা রাশির জাতক জাতিকারা এই মুহূর্তে কিন্তু কর্মের সঙ্গে যুক্ত আছেন তাদের ক্ষেত্রেও কিন্তু কর্মের কিছু উন্নতি আমরা কিন্তু বিশেষভাবে পরিলক্ষিত করতে পারবো। এখানে কিন্তু একটা কথা বলে রাখা দরকার, একাদশে যেহেতু মঙ্গল নিচস্থ হয়ে আছে, কিছু সময়ের জন্য কন্যা রাশির জাতক জাতিকাদের হয়তো ইনক্রিমেন্টের জায়গা, প্রমোশনের জায়গা বা আপনার কিছু ফেসিলিটিসের জায়গা, কর্মপ্রাপ্তি মানে কর্মের জায়গা থেকে পেতে হয়তো একটু লেট হতে পারে, কিন্তু আলটিমেটলি আপনার কাছে কিন্তু সেই জিনিসটা একটু এসে পৌঁছবে, এখানে কিন্তু কোনো সন্দেহের জায়গা নেই। এই একটা জায়গায় কন্যা রাশির জাতক জাতিকাকে একটু পেশেন্স রেখে চলতে হবে। অন্যান্য পার্টে যদি বলতে হয় তাহলে কর্মের জায়গায় কন্যা রাশির জাতক জাতিকাদের এই মুহূর্তে কিন্তু জয় জয়কার অবশ্যই অবশ্যই হতে চলেছে। এখানে কন্যা রাশির জাতক জাতিকাকে বলে রাখি, যারা এক্সিস্টিং কর্ম থেকে অন্য কোনো কর্মের মধ্যে শিফট করতে চাইছিলেন তারাও কিন্তু এখন অবশ্যই সেটা করতে সক্ষম হবেন এবং বাড়ি থেকে দূরেও যারা যেতে চাইছিলেন তাদের জন্য কিন্তু এই মুহূর্তে একটা অপরচুনিটি অবশ্যই অবশ্যই ক্রিয়েট হতে চলেছে। আপনারা কন্যা রাশির জাতক জাতিকারা যারা কিন্তু বিভিন্ন রকম ম্যানুফ্যাকচারিং হাউসে কিন্তু কাজ করেন, প্রোডাকশন হাউসে কিন্তু কাজ করেন, টার্গেট ওরিয়েন্টেড জবের মধ্যে যারা রয়েছেন, এমআর রিলেটেড প্রফেশনের মধ্যে যারা রয়েছেন, যারা বিভিন্ন রকম সেলস অ্যান্ড মার্কেটিং এ যারা কিন্তু চাকরি করছেন, আপনারা কন্যা রাশির জাতক জাতিকারা বিভিন্ন রকম হার্ডওয়্যার রিলেটেড কোনো কোম্পানিতে কিন্তু আপনারা চাকরি করছেন, আপনারা কিন্তু চাকরি করছেন ধরুন কোনো মানে কোনো ফাইন্যান্সিয়াল সেক্টরে যারা কিন্তু চাকরি করছেন, কোনো কোনো মানে ইন্ডাস্ট্রিয়াল বেল্টে যারা কিন্তু চাকরি করছেন, তাদের প্রত্যেকের ক্ষেত্রে কিন্তু এখন উন্নতির জায়গা অবশ্যই অবশ্যই কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এই সময়কালে কিন্তু অবশ্যই অবশ্যই থাকবে। এখানে একটু নক্ষত্র ভিত্তিক আপনাদেরকে বলে দিই, উত্তর ফাল্গুনী নক্ষত্রের ক্ষেত্রে কিন্তু কন্যা রাশি যদি হয়ে থাকেন তাহলে কর্মপ্রাপ্তির সম্ভাবনা এই সময় কিন্তু উজ্জ্বল হচ্ছে। দীর্ঘদিন যদি আপনি কর্মহীনতার সমস্যার মধ্যে ভোগেন সেখান থেকেও কিন্তু নতুন কর্মপ্রাপ্তি কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু অবশ্যই অবশ্যই থাকবে। উত্তর ফাল্গুনী নক্ষত্রের মানুষকে এখানে আরো একটা কথা বলে রাখি, আপনাদের এই সময় কিন্তু কর্মক্ষেত্রের জায়গায় শত্রু বিজয়, এর পাশাপাশি কিন্তু কর্মক্ষেত্রের জায়গায় আপনাদের কিন্তু নতুন করে কিছু পরিচয় বা নতুন করে আপনাদের কিন্তু কিছু রেকগনিশন সেটা কিন্তু প্রাপ্ত হওয়ার সম্ভাবনা অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। হস্তা নক্ষত্রের মানুষের ক্ষেত্রে কিন্তু যেটা হবে, কর্মের জায়গায় কিন্তু রেকগনিশন এটা কিন্তু বৃদ্ধি হতে চলেছে এবং হস্তা নক্ষত্রের মানুষের ক্ষেত্রে কর্মের জায়গায় কিন্তু নিজেদের প্রভাব, নিজেদের প্রতিপত্তির জায়গা কিন্তু বৃদ্ধি পাবে। হয়তো আপনার কথাবার্তাগুলো কর্মক্ষেত্রের জায়গায় খুব একটা অ্যাকসেপ্টেন্স পাচ্ছিল না, এখন কিন্তু হস্তা নক্ষত্রের মানুষের ক্ষেত্রে দেখা যাবে আপনার কোনো ডিসিশন কর্মক্ষেত্রে কিন্তু খুব ভালোভাবে কিন্তু অ্যাকসেপ্টেন্স সেটা কিন্তু প্রাপ্ত করবে। খুব ভালো কিছু রেকগনিশন এই সময় কিন্তু কর্ম জায়গা থেকে হস্তা নক্ষত্রের মানুষ কিন্তু প্রাপ্ত করবেন। জবলেস সিচুয়েশনে যারা রয়েছেন বা বাড়ি থেকে দূরবর্তী স্থানে যারা যেতে চাইছেন তাদের দুজনকার জন্যই কিন্তু খুব ভালো একটা অপরচুনিটি এই মে দু হাজার পঁচিশে কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু প্রাপ্ত হবে। চিত্রা নক্ষত্রের মানুষকে বলবো এই মুহূর্তে কর্মের জায়গায় শত্রুতা কিন্তু সম্পূর্ণ রকম বিনিয়োগ মানে ফিনিশ হতে চলেছে এবং তার সঙ্গে নতুন যে শত্রু প্রডিউস হবে সেই শত্রুও কিন্তু আপনার সামনে দাঁড়ানোর মতন কোনো ক্ষমতাই কিন্তু রাখতে পারবে না। কারণ চিত্রা নক্ষত্রের মানুষের মানুষের এই মুহূর্তে কিন্তু কাজের দক্ষতা সেটা কিন্তু অত্যন্ত রকম বৃদ্ধি পেতে চলেছে এবং এর পাশাপাশি কিন্তু চিত্রা নক্ষত্রের মানুষের কর্মের জায়গার জন্য কিন্তু কর্মের রেকগনিশন, কর্মের ক্ষেত্রে কিন্তু উন্নতি, কর্মের ক্ষেত্রে কিন্তু কিছু কিছু প্রমোশন এই মুহূর্তে কিন্তু প্রাপ্ত হওয়ার সম্ভাবনা চিত্রা নক্ষত্রের মানুষের জন্য অবশ্যই অবশ্যই মে দু হাজার পঁচিশে থাকতে চলেছে। জবলেস সিচুয়েশনও কিন্তু চিত্রা নক্ষত্রের মানুষ এই সময় জব প্রাপ্তি অবশ্যই অবশ্যই করতে পারছেন। চলে আসি কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বিজনেস ক্ষেত্রের জায়গায়। হ্যাঁ, কন্যা রাশির জাতক জাতিকাদের বিজনেস ক্ষেত্রের জায়গায় এবার একটা ডিসিপ্লিনারি নেচার কিন্তু মেনটেন করতে হবে। হ্যাঁ, রাহু কেতু ষষ্ঠ দ্বাদশে বসে গেল, টেন্থ হাউসে কিন্তু বৃহস্পতি চলে গেলেন। এখান থেকে অবশ্যই বলা যেতে পারে যে কন্যা রাশির জাতক জাতিকাদের এক কথায় আপনাদের কর্মের ক্ষেত্রে কিন্তু আপনাদের বিজনেস ক্ষেত্রে কিন্তু একটা ইমপ্রুভমেন্ট অবশ্যই অবশ্যই থাকছে। কিন্তু এখানে একটা কথা বলে রাখা দরকার, দেখুন আপনাদের ক্ষেত্রে কিন্তু লগ্ন বা রাশির অধিপতি বুধ তেইশ তারিখ পর্যন্ত সময় কিন্তু অবস্থান করবে আপনার অষ্টম ভাবের উপরে। তার মানে এই সময় কন্যা রাশির জাতক জাতিকাকে একটা ডিসিপ্লিনারি নেচার কিন্তু বিজনেস ক্ষেত্রে মেনটেন করা উচিত। যেখানে ষষ্ঠ এবং দ্বাদশ ভাবে কেতু বসে আছে, তার মানে এখানে কন্যা রাশির জাতক জাতিকাদের নতুন ইনভেস্টমেন্টের কিছু পরিকল্পনা তৈরি হতে পারে, নতুন বিজনেসের কিছু প্ল্যান এই মুহূর্তে তৈরি হতে পারে। যারা বিজনেস ক্ষেত্রে দীর্ঘদিন ধরে লসের মধ্যে পড়েছিলেন তাদের বিজনেসে নতুন করে গ্রোথ আমরা কিন্তু আবার অবশ্যই দেখতে পারি। তো এই জায়গাগুলো তো অটোমেটিক্যালি আপনার জন্য থাকছেই, কিন্তু বিজনেস ক্ষেত্রে শত্রুতাও কিন্তু অনেক ক্ষেত্রে আপনার নিকেশ হবে, মানে শত্রু বিজয় আপনার ঘটতে চলেছে বিজনেস ক্ষেত্রে। যারা পার্টনারশিপ বিজনেসে বিভিন্ন রকম সমস্যার মধ্যে ছিলেন সেখানেও আপনি ভালো ফল পাচ্ছেন। কিন্তু এখন দেখা যাবে কন্যা রাশির জাতক জাতিকাদের যদি লোনের প্রয়োজন হয়, এই সময় লোন নিতে গেলে কন্যা রাশির জাতক জাতিকাদের উচিত প্রয়োজন ব্যতীত লোন কিন্তু যতটা আপনি বৃদ্ধি না করতে পারেন ততটাই আপনার জন্য কিন্তু ভালো হবে। দেখুন বিজনেস করতে গেলে মানে অনেক সময় অসৎ পন্থা অবলম্বন করতে হয় বা অন্য কোনো পথে অবলম্বন করতে হয়। এখন কন্যা রাশির জাতক জাতিকাদের উচিত বিজনেস ক্ষেত্রে অন্য কোনো পথ অবলম্বন না করে নিজের ডেডিকেশনের ওপর কিন্তু ভরসা রাখাটাই আপনার জন্য কিন্তু বিশেষ প্রয়োজন এই সময়কালে কিন্তু থাকতে চলেছে। তবে বিজনেস আগের থেকে কিন্তু এখন অনেক গ্রোথ দেবে এবং তার পাশাপাশি বিজনেসের যে প্রচার, বিজনেসের যে এক্সপ্যানশন, এটাও কিন্তু আপনার জন্য যথেষ্ট ভালো ফলাফল এই সময়কালে কিন্তু তৈরি করছে। বিজনেস ক্ষেত্রে একটা যেমন সাবধানবাণী আপনাদের দিলাম যে এই মুহূর্তে কিন্তু বেশি পরিমাণে লোন বৃদ্ধি করবেন না কন্যা রাশির জাতক জাতিকারা, সেই রকমই তার পাশাপাশি কন্যা রাশির জাতক জাতিকাদের এই মুহূর্তে উচিত হবে বিজনেস ক্ষেত্রে বিজনেসের প্ল্যান, বিজনেসের পরিকল্পনা এগুলো কিন্তু কারোর সঙ্গে শেয়ার করবেন না যদি আপনি কন্যা রাশির জাতক জাতিকা হয়ে থাকেন। এখানে বলে রাখা ভালো, কন্যা রাশির জাতক জাতিকারা যারা কিন্তু বিভিন্ন রকম গাড়ি ইন্ডাস্ট্রির বিজনেসের সঙ্গে যুক্ত আছেন, মানে অটোমোবাইল ইন্ডাস্ট্রিতে যারা কিন্তু রয়েছেন, যারা বিভিন্ন রকম ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রিতে যারা বিজনেস করছেন, যারা বিজনেস করছেন বিভিন্ন রকম র মেটেরিয়ালস এর বিজনেস যারা কিন্তু করছেন, যারা কিন্তু কোনো কাঁচামালের বিজনেস করছেন, সবজির বিজনেস যারা করছেন, বা কন্যা রাশির জাতক জাতিকারা যারা কিন্তু একদম ধরুন এরকম বিজনেস করছেন, ধরুন কোনো রকম কোনো স্পা, বিউটি পার্লার এইরকম টাইপ বিজনেস যারা কিন্তু করছেন, ট্যাটু টাইপ বিজনেস যারা কিন্তু করছেন, আবার গার্মেন্টস রিলেটেড বিজনেস যারা করছেন, লেদার ওরিয়েন্টেড বিজনেস যারা করছেন, বিভিন্ন রকম স্কিল মেটেরিয়ালস এর বিজনেস কিন্তু যারা করছেন, ফুলের বিভিন্ন রকম বিজনেস যারা করছেন, ইন্টেরিয়ার ডেকোরেশনের বিজনেস যারা করছেন, যারা কিন্তু বিভিন্ন রকম ইভেন্ট ম্যানেজমেন্টের বিজনেস যারা কিন্তু করছেন, তাদের প্রত্যেকের জন্য কিন্তু কন্যা রাশির জাতক জাতিকারা এই বিজনেস ক্ষেত্রে কিন্তু ভালো ফলাফল অবশ্যই অবশ্যই করতে পারছেন। যদি নক্ষত্র ভিত্তিক বলতে হয় তাহলে উত্তর ফাল্গুনী নক্ষত্রের মানুষকে কিন্তু এখানে বলবো আপনাদের ক্ষেত্রে বিজনেসের এক্সপেনশনের জায়গা কিন্তু ভালো থাকছে। তবে লোনকে এই মুহূর্তে অ্যাভয়েড করাটা উত্তর ফাল্গুনী নক্ষত্রের মানুষের বিজনেস ক্ষেত্রে কিন্তু বিশেষ প্রয়োজন থাকতে চলেছে। তবে পুরনো কিছু লোন এই সময় কিন্তু পরিশোধ হতে পারে কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। উত্তর ফাল্গুনী নক্ষত্রের মানুষের বিজনেস ক্ষেত্রে যদি কোনো লিটিগেশন থাকে, কোনো মামলা মোকদ্দমা থেকে থাকে, সেখান থেকেও ভালো ফলাফল কিন্তু উত্তর ফাল্গুনী নক্ষত্রের মানুষ বিজনেস ক্ষেত্রে কিন্তু প্রাপ্ত করবেন। হস্তা নক্ষত্রের মানুষের ক্ষেত্রে কিন্তু পার্টনারশিপ বিজনেসে যদি কোনো প্রবলেম থেকে থাকে সেখানে যেমন ভালো ফলাফল থাকছে, দীর্ঘদিন আপনার বিজনেস যদি কোনো লসেসের মধ্যে পড়ে থাকে, কোনো প্রফিটেবল জায়গায় যদি না গিয়ে থাকে, সেখানে কিন্তু একটা ভালো ফলাফল হস্তা নক্ষত্রের মানুষ এই সময় কিন্তু প্রাপ্ত করবেন। নতুন বিজনেস অপরচুনিটি বা নতুন বিজনেস এই সময় স্টার্ট আপ, সেটাও কিন্তু হস্তা নক্ষত্রের মানুষের তৈরি হতে চলেছে। চিত্রা নক্ষত্রের মানুষকে কিন্তু এই সময় বলবো, আপনাদের বিজনেস ক্ষেত্রের জায়গায় কিন্তু পুরনো লোন কিছু পরিশোধ হতে পারে, নতুন কিছু ইনভেস্টমেন্ট প্ল্যান এই সময় কিন্তু আপনার তৈরি হতে পারে, বিজনেসে নতুন কোনো ইমপ্লিমেন্টেশন আপনার কিন্তু তৈরি হতে পারে, বিজনেসের এক্সপ্যানশনের জায়গা এই সময় কিন্তু আপনার তৈরি হতে পারে। এর পাশাপাশি বিজনেস নিয়ে কিন্তু নতুন পরিকল্পনা বা একটা বিজনেসের পাশাপাশি আর একটা বিজনেস স্টার্ট করা এই সময় কিন্তু চিত্রা নক্ষত্রের মানুষ অবশ্যই অবশ্যই করতে পারছেন। সেলফ প্রফেশনের ক্ষেত্রে কন্যা রাশি যারা কিন্তু রয়েছেন, বিশেষত আর্টিস্টিক কাজের সঙ্গে যারা রয়েছেন, দেখুন প্রথম কথাই হচ্ছে আর্টিস্টিক কাজের সঙ্গে যারা রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু হ্যাঁ এই মুহূর্তে যারা কিন্তু অভিনয় জগতে কাজ করছেন, বিভিন্ন রকম সোশ্যাল মিডিয়া সাইটে যারা কাজ করছেন, যারা কিন্তু নাচ গান শিল্পে বা স্টেজ পারফরমেন্সে যারা করছেন, তাদের জন্য কিন্তু এখন ভালো সময় থাকবে। মানে তাদের মধ্যে একটা দেখা যাবে এই মুহূর্তে তাদের একটা প্রচার, তাদের মুখের একটা প্রচার এই সময় কিন্তু হতে চলেছে, মানে নিজেদের একটা প্রচার, নিজেদের নামের একটা প্রচার এই সময় কিন্তু হতে চলেছে। কিন্তু এই সময় চেষ্টা করবেন যতটা লিমিটেড কাজের মধ্যে থাকা যায় এবং অল্প কাজ করুন, খুব কোয়ালিটির কাজ কিন্তু এই সময় করুন যারা কিন্তু আর্টিস্টিক কাজের সঙ্গে যুক্ত আছেন কন্যা রাশির জাতক জাতিকারা। যারা কিন্তু অন্যান্য ক্ষেত্রে যেমন কোনো প্র্যাকটিস প্রফেশনের সঙ্গে যারা যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রেও এই সময় কিন্তু কাজের চাপ বৃদ্ধি হবে। ক্লায়েন্ট দেখা যাবে কিন্তু অনেক দূর থেকে অনেক ক্লায়েন্ট কিন্তু আপনার কাছে আসছে এবং এই মুহূর্তে আপনার কিন্তু ক্লায়েন্টের ভরসার জায়গাও কিন্তু আপনার উপর ভীষণ রকম থাকবে। এই জায়গাটাকে কিন্তু নষ্ট হতে দেওয়া যাবে না যারা কিন্তু প্র্যাকটিস প্রফেশনের সঙ্গে যুক্ত আছেন, মানে medical practice, law practice, astrological practice, chartered accountant practice, যারা ফিজিওথেরাপিস্ট করছেন, প্রত্যেকেই আমরা প্র্যাকটিস প্রফেশনের মধ্যে রয়েছি। তো এইখানে দেখা যেতে পারে নিজের রেপুটেশনটাকে ধরে রাখতে হবে এবং মানুষের যে ভরসার জায়গা বা ক্লায়েন্টের যে ভরসার জায়গা সেটাকে কিন্তু কোনো মতেই ক্ষুণ্ণ হতে দেওয়া যাবে না। এই সময় যদি আপনি কন্যা রাশির জাতক জাতিকারা এই রকম কিন্তু প্র্যাকটিস প্রফেশনের সঙ্গে থেকে থাকেন, আপনাদেরও ফাইন্যান্সিয়াল ক্ষেত্রের একটা ডেভেলপমেন্ট আমরা কিন্তু এই সময়কালে অবশ্যই অবশ্যই দেখতে পাচ্ছি। চলে আসি কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যারা কিন্তু এই মুহূর্তে পড়াশোনার ক্ষেত্রে রয়েছেন তাদের জন্য। দেখুন পড়াশোনার ক্ষেত্রে কন্যা রাশির জাতক জাতিকাদের দুটো প্রবলেমস থাকছে। একটা হচ্ছে পড়াশোনা করে ভুলে যাওয়া। এই ভুলে যাওয়ার প্রবলেমটা কিন্তু কন্যা রাশির জাতক জাতিকাদের এ মাসের তেইশ তারিখ পর্যন্ত সময় আমরা কিন্তু এখনো পরিলক্ষিত করতে পারবো। অর্থাৎ হায়ার স্টাডিজের সঙ্গে যুক্ত আছেন বা বেসিক লেভেল এডুকেশনের সঙ্গে যুক্ত আছেন, এই সময় কন্যা রাশির জাতক জাতিকাদের মধ্যে যারা স্টুডেন্ট রয়েছেন ভুলে যাওয়ার একটা প্রবণতা এই মুহূর্তে কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। অর্থাৎ এই মুহূর্তে কিন্তু পড়ার দিকে কিন্তু আপনাকে একটু বেশি কনসেন্ট্রেট দিতে হবে, কারণ এই মুহূর্তে কিন্তু কনসেন্ট্রেশনটা কিন্তু ভীষণ রকম প্রয়োজন থাকবে যারা কিন্তু এই মুহূর্তে স্টুডেন্ট রয়েছেন, যারা বেশি হায়ার মানে হায়ার স্টাডিজের সঙ্গে যারা যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু বলবো সময় এখন কিন্তু ভালো থাকছে। নতুন কোনো কিছু ডিগ্রি বা নতুন কোনো কিছু প্রফেশনাল কোর্স করার জন্য কিন্তু হায়ার স্টাডিজের জন্য মানুষদের জন্য কিন্তু বেটার থাকবে। এবং সব থেকে বড় কথা, হায়ার স্টাডিজের যদি কোনো এন্ট্রান্স এক্সাম থাকে, বড় কোনো পরীক্ষা থেকে থাকে, সেটাকেও কিন্তু এই মুহূর্তে ক্র্যাক করতে পারবেন যারা কিন্তু হায়ার স্টাডিজের সঙ্গে কন্যা রাশির জাতক জাতিকারা যুক্ত রয়েছেন।
যারা বেসিক লেভেল এডুকেশনের সঙ্গে যুক্ত রয়েছেন তাদেরকে বলবো পড়াশোনার টাইমটাকে কিন্তু একটু বৃদ্ধি করা উচিত। রাতের দিকে পড়াশোনা কিছুদিন করলে আমার মনে হয় বেটার ফলাফল আপনাদের ক্ষেত্রে কিন্তু তৈরি হবে। আপনাদের ক্ষেত্রেও এই মুহূর্তে কিন্তু এন্ট্রান্স এক্সামিনেশন যদি কিছু থেকে থাকে সেটাকে কিন্তু ভালোভাবে ক্র্যাক করা যেতে পারে। স্কুলে যদি আপনার কোনো বা কলেজে আপনার যদি কোনো প্রবলেম চলে থাকে, দীর্ঘদিন ধরে যদি কোনো সমস্যা থেকে থাকে, সেই সমস্যারও একটা সমাধান কন্যা রাশির যারা কিন্তু বেসিক লেভেল এডুকেশনের স্টুডেন্ট রয়েছেন তারা কিন্তু অবশ্যই অবশ্যই প্রাপ্ত করতে চলেছেন। এবার চলে আসি কন্যা রাশির জাতক জাতিকাদের সম্পর্ক রিলেশনশিপের জায়গা। প্রথম কথাই হচ্ছে সম্পর্ক রিলেশনশিপের জায়গায় কন্যা রাশির জাতক জাতিকাদের ধীরে ধীরে এবার কিন্তু উন্নতি ঘটতে চলেছে। আমি বলবো না মে মাসেই একবারে আপনাদের সম্পর্ক রিলেশনশিপের জায়গাগুলো সমস্ত জায়গা একদম কংক্রিট হয়ে যাবে, কিন্তু ধীরে ধীরে এবার কিন্তু সম্পর্ক রিলেশনশিপের জায়গা কিন্তু মানে ঠিক হতে চলেছে। যদি আপনার ভাই বোনের সঙ্গে আপনাদের কোনো সম্পর্ক সমস্যা থেকে থাকে, আপনাদের দূর সম্পর্কের আত্মীয়ের সঙ্গে যদি আপনার কোনো সমস্যা থেকে থাকে, এই সম্পর্কগুলো কিন্তু ধীরে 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 আবার নতুন করে কিন্তু কমিউনিকেশনের দিকে গড়াতে আরম্ভ করবে। বাবা মায়ের সঙ্গে সম্পর্কের উন্নতি কিন্তু কন্যা রাশির জাতক জাতিকাদের অবশ্যই অবশ্যই ঘটতে চলেছে। মোস্ট ইম্পর্টেন্ট জায়গা কন্যা রাশির জাতক জাতিকাদের এই ষষ্ঠ দ্বাদশে রাহু কেতুর কম্বিনেশন, টেন্থ হাউসে বৃহস্পতি এবং দ্বিতীয়ভাবে তার দৃষ্টি থাকবে। তার মানে কন্যা রাশির জাতক জাতিকাদের যাদের কিন্তু আপনাদের পারিবারিক ক্ষেত্রে কোনো ল লিটিগেশন চলছে, মামলা মোকদ্দমা চলছে বা মামলা মোকদ্দমা হওয়ার মতন সিচুয়েশনে রয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু একটা ভালো ফলাফল এই সময় কিন্তু অবশ্যই অবশ্যই তৈরি হবে। আপনার পার্সোনাল লাইফেও আপনার পরিবারের মানে আপনার স্পাউসের সঙ্গে আপনার যদি কোনো ল লিটিগেশন থেকে থাকে সেক্ষেত্রেও কিন্তু ভালো ফলাফল কন্যা রাশির জাতক জাতিকারা এই সময় কিন্তু প্রাপ্ত করবেন এবং এখানে কিন্তু একটা পজিটিভ রেজাল্ট কিন্তু আপনাদের ক্ষেত্রে আসার সম্ভাবনা অবশ্যই কিন্তু থাকতে চলেছে। স্পাউসের সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে এখন কিন্তু ইমপ্রুভমেন্ট কন্যা রাশির জাতক জাতিকাদের অবশ্যই অবশ্যই ঘটবে। তবে সন্তানের সঙ্গে কমিউনিকেশনটা কিন্তু কন্যা রাশির জাতক জাতিকাদের একটু কিন্তু ঠিক করে রাখতে হবে, কারণ অনেক সময় দেখা যেতে পারে আপনার সন্তানের সঙ্গে আপনার কিন্তু একটুখানি আইডিওলজিক্যাল কিন্তু পরিবর্তন বা আইডিওলজিক্যাল কিছু সমস্যা সেটা কিন্তু তৈরি করে দিতে পারে। এই জায়গাটা একটু মাথায় রেখে চলবেন। এই সময় কিন্তু কিছু স্পিরিচুয়াল ভ্রমণ বা বাড়ি থেকে দূরবর্তী স্থানে কিছু ভ্রমণ কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই অবশ্যই থাকবে। এর পাশাপাশি কন্যা রাশির যারা কিন্তু বিবাহের ক্ষেত্রে অগ্রসর হতে চাইছিলেন তাদের জন্য কিন্তু মে দু হাজার পঁচিশে বেশ কিছু যোগাযোগ, বেশ কিছু সংযোগ সেটা কিন্তু তৈরি হতে চলেছে। এখানে বলে রাখা ভালো, যারা লাভ রিলেশনশিপে রয়েছেন এবং দীর্ঘদিন লাভ রিলেশনশিপে কোনো প্রবলেমস এর মধ্যে ছিলেন তাদের জীবন থেকেও এবার কিন্তু ধীরে ধীরে সেই লাভ রিলেশনশিপে আপনাদের নিজেদের মধ্যে থেকে সেই প্রবলেমগুলো কিন্তু ধীরে ধীরে সরতে আরম্ভ করবে এবং আলটিমেটলি আপনাদের সম্পর্কের ক্ষেত্রে নতুন করে কিন্তু একটা বন্ডিং, নতুন করে একটা সংযোগ সেটা কিন্তু আবার নতুন করে স্থাপন করতে কন্যা রাশির জাতক জাতিকারা কিন্তু সক্ষম হবেন। তাহলে আজকে এ পর্যন্তই থাক। ভালো থাকবেন কন্যা রাশির জাতক জাতিকারা। নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসে, সেদিকে লক্ষ্য রাখবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর জ্যোতিষকে বিজ্ঞানের নজরে দেখবেন। ভালো থাকবেন কন্যা রাশির জাতক জাতিকারা। নমস্কার, জয় মাতারা।